বিদ্বেষপূর্ণ বক্তব্য দিলেই এবার থেকে 10 বছরের কারাদণ্ড, সঙ্গে হতে পারে আর্থিক জরিমানাও। এখন থেকে কেউ কারো ধর্ম, ভাষা, জাতপাত নিয়ে বিদ্বেষমূলক মন্তব্য করলেই কঠোর শাস্তির বিধান। ঘৃণাসূচক বক্তব্যের বিরুদ্ধে প্রথম পদক্ষেপ দক্ষিণী রাজ্যে, কর্ণাটকে কঠোর আইন বিল পাশ। কর্ণাটকের সাম্প্রদায়িক উস্কানিমূলক বা কারো ধর্মকে ছোট করে প্রকাশ্যে বক্তব্য দিলেই জেলের বিধান। বিজেপির সমস্ত আপত্তি উপেক্ষা করে কর্ণাটকে বিল পাশ করল কংগ্রেস। ঘৃণা ব্যক্তি বিরোধী বিল পাশ কর্ণাটকে। অভিযোগ প্রমাণিত হলেই সাজা 10 বছরের জেল, সঙ্গে 1 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক জরিমানা। বিজেপি বিরোধিতা করলেও কর্ণাটক আইনসভায় দুপক্ষের সমর্থনে পাশ ঘৃণা বিরোধী বিল। বিলে ধর্মীয় উস্কানিতে অতিরিক্ত কঠোরতা। বিরোধী বিজেপি ও জেডিএস বিধায়কদের তীব্র প্রতিবাদ উপেক্ষা করে কর্ণাটক আইনসভায় পাশ হয়ে গেল ঘৃণাসূচক বক্তব্য ও বিদ্বেষমূলক কর্মকাণ্ড প্রতিরোধ বিল। গত শুক্রবার রাজ্য আইনসভার উচ্চকক্ষ বিধান পরিষদে বিলটি পাশ হওয়ার সঙ্গে সঙ্গে রাজনীতিতে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার নেতৃত্বাধীন কংগ্রেস সরকারের এই পদক্ষেপকে এনডিএ শিবির গণতন্ত্রের কণ্ঠরোধের চেষ্টা হিসেবে আখ্যা দিয়েছে। বিলের বিধান অনুযায়ী, কেউ যদি অন্য কারো প্রতি বিদ্বেষমূলক মন্তব্য বা বক্তব্য দেয়, যা ধর্ম, ভাষা, জাতি বা সম্প্রদায়কে লক্ষ্য করে, তবে তাকে শাস্তির আওতায় আনা হবে। অভিযোগ প্রমাণিত হলে সর্বোচ্চ 10 বছরের জেল এবং সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। রাজ্যপালের অনুমোদন মিললেই এই বিল আইনে পরিণত হবে এবং কার্যকর হবে। এক নজরে দেখে নেব এই বিলের গুরুত্বপূর্ণ বিষয়। কংগ্রেস সরকারের প্রস্তাবিত এই আইনে ঘৃণা ব্যক্তি ও বিদ্বেষমূলক কর্মকাণ্ডকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। আইন অনুযায়ী বিদ্বেষমূলক বক্তব্যে দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ 10 বছরের জেল। এছাড়াও সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানাও ধার্য করা হবে। সমাজে বিভেদ বা বিদ্বেষ ছড়ালে কঠোর শাস্তির বিধান দেওয়া হয়েছে এই আইনে। আইন পাশ হওয়ার সঙ্গে সঙ্গে কর্ণাটকের রাজনীতিতে নতুন করে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিরোধীরা এই বিলকে স্বাধীন মত প্রকাশের সীমাবদ্ধতা হিসেবে আখ্যা দিয়েছে। তবে কংগ্রেস সরকার মনে করছে, এটি সামাজিক সংহতি রক্ষার জন্য অত্যন্ত প্রয়োজনীয় পদক্ষেপ। বিশেষজ্ঞদের মতে, ঘৃণাসূচক বক্তব্য এবং বিদ্বেষমূলক কার্যকলাপের বিরুদ্ধে আইন বাস্তবায়িত হলে সমাজের সাম্প্রদায়িক সংহতি এবং শান্তি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সর্বোপরি এই আইন কর্ণাটকে সমাজে বিদ্বেষ ও বিভাজন রোধের ক্ষেত্রে একটি শক্তিশালী আইনগত হাতিয়ার হিসাবেই কাজ করবে এবং প্রয়োজনীয় ক্ষেত্রে প্রশাসনকে দ্রুত ও কার্যকর ব্যবস্থা নেওয়ার সুযোগ দেবে বলেই মনে করছেন বিশেষজ্ঞ মহল। ব্যুরো রিপোর্ট, পূর্বাঞ্চল প্রতিদিন।